হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন কালেকশনগুলো দেখতে হলে ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন। সো আমরা দেরি না করে অনেক প্রোডাক্ট দেখাতে হবে, কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখানো শুরু করি। বাফলোর ভিতরে নতুন কালেকশন চলে আসছে। দেখেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে সাইডে লুপ লক সিস্টেম থাকবে, একদম লাইট ওয়েটের ভিতরে থাকছে। দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে এদিকে একটা পার্ট দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়েছে, এইখানে আপনি চাইলে একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন, ওইরকম স্লট দিয়ে দিয়েছে সাইড দিয়ে। আপনার দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, বাফলো ব্র্যান্ডিং থাকবে, সবকিছু রেখে আপনার লো আটকে লক করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম লাইট ওয়েট, একদম সফটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্ট। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার থাকছে, এটার মধ্যে কালার থাকছে অফ হোয়াইট কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই প্রিমিয়াম ভাবে। দেখেন চারপাশে সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। সো বাফলোর ভিতরে এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা যারা গিফট করবেন বক্সিং থাকবে। বাফলোর প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকবে এবং ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। এটা আমরা দিব হচ্ছে 1000 টাকায়, ডিসকাউন্ট প্রাইস 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চকলেট কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। বাফলোর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বক্সিং প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম লাইট ওয়েটের ভিতরে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ভিতরে বাইরে সম্পূর্ণ চামড়া, চামড়া ব্যতীত এটার মধ্যে অন্য কোনো কিছু ইউজ করে নাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। বাফালোর ভিতরে অফ হোয়াইট কালার দেখেন আপনার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা কালার, অফ হোয়াইট কালার এবং হচ্ছে চকলেট কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1350 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বাফলোর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, আপনি ফুল জিপারের ভিতরে যারা চেয়ে থাকেন, টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, বাটন সিস্টেম লক থাকবে। দেখেন টাকা রাখার পার্ট ভিতরে ফুল জিপার সিস্টেম থাকছে। দেখেন টাকা রাখার পার্টটা দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সবকিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কালার পাচ্ছেন চকলেট এবং অফ হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কয়েন এবং চাবি রাখার জন্য ভিতরে স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে। দেখেন এখানেও কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এপাশে কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে এবং উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে, দুইটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 1250 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 1200 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন off white colour, black colour আর হচ্ছে আপনার চকলেট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। বাফলোর ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, ভিতরে বাহিরে কার্ড রাখার ডিজাইন দিয়েছে। সিম্পলের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ডিসকাউন্ট প্রাইস থাকছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। বাফলোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। দেখেন বাফলোর ভিতরে সিম্পল ডিজাইনের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। টাকা রাখার পার্ট থাকছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ব্ল্যাক কালারের ভিতরে 600 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 600 টাকা। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং ডিপ চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে ছোটোর ভিতরে বাফলোর ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা দেখেন, খুবই সিম্পলের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 650 টাকা, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। বাফলোর ভিতরে সিম্পলের ভিতরে বাটন সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লট দিয়েছে, এপাশে এপাশে নেট স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, ক্লিয়ার স্লট দিয়েছে, নেট দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। 650 টাকায় পাচ্ছেন, 600 টাকা ডিসকাউন্ট প্রাইস 600 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, 600 টাকায় পাচ্ছেন। বি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ভিতরের দিকে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, নেট ক্লিয়ার স্লট দিয়েছে, ঠিক একই রকমভাবে এই পাশেও স্লট দিয়েছে, ক্লিয়ার স্লট কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এ পাশে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলি লেদারের ভিতরে চকলেট কালারের ভিতরে যারা চেয়ে থাকেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কয়েন এবং চাবি রাখার পকেট সহ কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, টাকা রাখার পার্ট থাকছে দুইটা, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। আরও একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে আপনার আজমিরি লেদারের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে নেট স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ইউএল লেদারের ভিতরে দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কয়েন স্লট সহ কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট থাকছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো ইউএল লেদার 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। লেদার ক্রাফটের ভিতরে দেখেন কোকোডাইল করা, লেদার ক্রাফটের ভিতরে কোকোডাইল করার মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ একটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে দেখেন এই প্রোডাক্টটা অনেকেই চেয়েছেন দানাদার চামড়ার ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, টাকা রাখার পার্ট দিয়েছে। এখানে একটা জিপার স্লট দিয়েছে, ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলি লেদারের ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন, কয়েন পকেট সহ কার্ড রাখার স্লট দিয়েছে, এ পাশে এ পাশে স্লট থাকছে, টাকা রাখার পার্ট থাকছে দুইটা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 650 টাকায় পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দানাদার চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর করেছে এবং সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 600 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে পার্টি পার্টি করা ডিজাইন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কয়েন পকেট সহ কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনসের ভিতরে মিনি ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য ভিতরে কয়েন পকেট থাকছে এবং কার্ড রাখার স্লট থাকছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ একটা কালার অ্যাভেলেবেল, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন ব্র্যান্ডিং করার ভিতরে তিন পার্ট, ছোটোর ভিতরে ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য খোলার পরে তিনটা পার্ট থাকবে। এখানে কয়েন রাখার জন্য স্লট দিয়েছে, জিপার সিস্টেম, এখানে ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট থাকছে এবং টাকা রাখার জন্য পার্ট থাকছে দুইটা। অনেক বড়, খোলার পর অনেক বড় হবে মিনি ওয়ালেট, খোলার পরে অনেক বড় হবে ব্র্যান্ডিং, মাস্টার ব্রাউন কালারের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 750 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুব সুন্দর একটা বক্সিং থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ব্র্যান্ডিং করা। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তিন পার্ট ওয়ালেট ছোটোর ভিতরে, তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, নেট স্লট সহ। দেখেন আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া, চামড়া ব্যতীত এটাতে শুধু একটা বাটন ইউজ করেছে এবং সাইডে সুতো ইউজ করেছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো 700 টাকায় পাচ্ছেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে এবং চকলেট কালার থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে যারা ফুল জিপার সিস্টেম ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য জিপার খোলার পরে এখানে নেট স্লট থাকবে, এই পাশে কার্ড রাখার স্লট থাকবে, এই পাশটা আপনি চাইলে লক করে রাখতে পারবেন। এখানে বাটন সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এখানে কয়েন এবং চাবি রাখার জন্য একটা পকেট দিয়েছে, টাকা রাখার পার্ট থাকছে একটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 750 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। ব্র্যান্ডিং করা আরো একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো হার্ড চামড়ার ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য। দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এখানে একটা পার্ট দিয়েছে, এখানে সিগারেট পাবে, টাকা এবং কাগজপত্র রাখার জন্য একটা জিপার পকেট দিয়েছে এবং ওই পাশ উপরেও আর একটা স্লট দিয়েছে, মোট তিনটা স্লট দিয়েছে টাকা কাগজপত্র রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সব কিছু রেখে বাটন সিস্টেম আপনি আটকে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এক হাতে দেখাচ্ছি, এই জন্য প্রবলেম হচ্ছে বাটন আটকাইতে। সো বাহিরের দিকেও আপনার একটা লক সিস্টেম, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এক হাত দিয়ে বের করে দেখানো খুব সহজ না, তারপর আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা টান দিয়ে বের করা যাবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছি 750 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য সাইডে জিপার সিস্টেম থাকছে, ওয়ালেট না খুলে জিপার খুলে টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, টান দিয়ে বের করে কার্ড রেখে আপনার ভিতরে কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। নেট স্লট দিয়েছে, এই পাশেও পার্ট দিয়েছে, এই পাশেও পার্ট দিয়েছে, দুইটা করে দুই পাশে পার্ট দিয়েছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। অরিজিনসের ভিতরে গ্রিন কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে 750 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বি লেদারের ভিতরে যারা ডিপ গ্রিন কালার চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে। এই পাশে নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। ঠিক একই রকম থাকছে দুই পাশটাতে, টাকা রাখার পার্ট থাকছে দুইটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য বাহির থেকে চেন স্লট দিয়েছে। চেইন স্লট খুলে আপনার টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন এবং ভিতরের দিকে বাটন খোলার পরে চেইন স্লট পাচ্ছেন, কার্ড রাখার স্লট পাচ্ছেন, এই পাশে এ পাশে স্লট পাচ্ছেন, এই পাশে নেট স্লট পাচ্ছেন, এই পাশটা সরালে এদিকেও নেট স্লট থাকছে, কার্ড রাখার স্লট থাকছে। অনেকগুলা ইউজ পরিমাণ কার্ড এবং টাকা পয়সা রেখে খুব স্বাচ্ছন্দ্যভাবে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। শর্টকাটভাবে যদি বাইরে কাগজপত্র রাখতে চান ওইটার জন্য আপনার পার্ট দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুব সুন্দর করেছে। মাস্টার ব্রাউন কালারের ভিতরে এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং মাস্টার ব্রাউন কালার। আলি লেদারের ভিতরে মাস্টার ব্রাউন কালারের ভিতরে আরো একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। মাস্টার ব্রাউন কালারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে। আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট থাকছে, দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন টাকা রাখার পার্ট থাকছে দুইটা, কার্ড রাখার স্লট দিয়েছে এপাশে এপাশে, ব্ল্যাক কালারের ভিতরে দানাদার চামড়ার মধ্যে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 700 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট থাকছে, দেখেন আমরা এটার পাতালি পাট দেখিয়েছি, এটা হচ্ছে খাড়া পাটের মধ্যে থাকছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, জিপার স্লট দিয়েছে, কার্ড রাখার ইউজ পরিমাণ স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো থাকছে উপরে দুইটা। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর সফট লেদারের ভিতরে। রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 800 টাকায় পাচ্ছেন একটা কালার অ্যাভেলেবেল। যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার ভিতরে একটা লুপ থাকবে, লুপ খোলার পর ভিতরের দিকে ক্লিয়ার স্লট থাকবে, কার্ড রাখার স্লট থাকবে, ভিতরে রেখে আপনার এই লুপটা লক করে রাখতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 750 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে master brown colour, chocolate colour দেখালাম, মাস্টার ব্রাউন কালার থাকছে, ব্ল্যাক কালার থাকছে, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 750 টাকায় পাচ্ছেন। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন মিনি ওয়ালেট, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সুতো দিয়ে ডিজাইন করা, ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশেও আপনার ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে এদিকে তো স্লট থাকছেই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। 800 টাকায় পাচ্ছেন, একটা কালার অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। ভিতরে কার্ড রাখার একটা স্লট দিয়ে দিয়েছে আলাদা, এটা বের করে কার্ড রেখে ভিতরে ঢুকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 650 টাকায় পাচ্ছেন, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। টাকা রাখার পার্ট থাকছে, ভিতরে কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে থাকছে, ঠিক একই রকমভাবে এদিকে এদিকে দিয়েছে। এবং বাহির থেকে আপনার একটা কার্ড স্লট বের করে কার্ড ঢুকে আপনার ভিতরে রাখতে পারবেন। কার্ড ঢুকালে এটা ফিটিং হয়ে যাবে। খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 550 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। নেট স্লট, কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়ামভাবে দিয়েছে। টাকা রাখার পার্ট থাকছে দুইটা, বাহির থেকে সিক্রেটভাবে কার্ড রাখার জন্য স্লট দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে কার্ড রেখে লক করে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। চকলেট কালারের মধ্যে রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 680 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন আরও একটা প্রোডাক্ট স্লিম ফিটের মধ্যে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সুতো দিয়ে ডিজাইন করা, খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 650 টাকায় পাচ্ছেন, দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে। অরিজিনসের ভিতরে মিনি ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড টাকার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, দেন হচ্ছে উপরে টাকা রাখার পার্ট দিয়েছে।
500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 480 টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, 480 টাকায় পাচ্ছেন। সিম্পলের ভিতরে আলি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো অ্যাভেলেবেল দিয়েছে এবং টাকা রাখার পার্ট থাকছে। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। 650 টাকায় থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে ব্ল্যাক কালার মিনি ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কয়েন স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে। 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে সিম্পল, একদম ছোটোর ভিতরে স্লিম ফিটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য 450 টাকায় পাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য কয়েন পকেট সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। বাফলোর ভিতরে সিম্পলের ভিতরে যারা কার্ড হোল্ডার চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট করেছে। ওয়ালেট এবং কার্ড হোল্ডার দুইভাবে ইউজ করতে পারবেন। 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। আলি লেদার ভিতরে সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কয়েন এবং চাবি রাখার পকেট সহ কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস 500 টাকা, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন ভিতরে সিগারেট পাবে, কাগজপত্র টাকা পয়সা রাখার জন্য একটা জিপার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকেও দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ডিসকাউন্ট প্রাইস দিব এটা 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য স্লিম ফিটের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আরও কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসবো আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনলাইন স্বপ্ন ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রয়োজন বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রয়োজন হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।